চলো।
দেখো, এখন আমরা একটা দাদার জন্মদিনে ইচ্ছা করেছি খুব। হ্যালো বন্ধুরা,
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর এই ব্লগটা জানো তো আমার মেয়ের, কারণ আমার মেয়ে কাল থেকে আমার কাছে একটা আবদার করছে বা রিকোয়েস্ট করছে, মা মা আমি আমার একটা ভিডিও তোমার মোবাইলে শেয়ার করব তোমার বন্ধুদেরকে। আমি বলছি তুই কী ভিডিও শেয়ার করবি? না, মেয়ের খুব আবদার, আমি ঠাকুর পুজো করব, আমি বিকেলে খেলবো, আমি রাত্রে কী করব না করব, আমি সব কিছু দেখাতে চাই। তাই মেয়ের রিকোয়েস্টে মেয়ের আজকে একটা ভিডিও দেবো তোমাদেরকে, ছোট্ট ভিডিও, আর আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এখন বাজে প্রায় একটা মতো, সকাল থেকে ব্লগটা করা হয়নি, প্রায় ওই এগারোটা সাড়ে এগারোটা থেকে ব্লগটা শুরু করছি, বড্ড দেরি হয়ে গেছে আজকে ব্লগ শেয়ার করতে। আর কি বলো তো বন্ধুরা, শরীরটা সেরকম ভালো যাচ্ছে না জানো তো, তবুও কিন্তু তোমাদেরকে আমি মিস করতে চাই না। আমি তিন দিন ব্লগ ভিডিও দিতে মানে সময় পাইনি বলতে পারো, সময় নয়, শরীর খারাপ ছিল, তোলা হয়নি আর দেওয়া হয়নি। শুধু তো ভিডিও তোলা নয়, তার পেছনে তো অনেক কাজ থাকে জানো। যারা যারা ভিডিও করো বানায় তারা তারা বুঝতে পারছো যে একটা ভিডিও তুলেই ছেড়ে দেওয়া সেটা কোনো ব্যাপার না, মানে ভিডিওটাকে যদি অনেক কিছু করতে হয়, এডিটিং করতে হয়, তার কিছু সব কিছু বসাতে হয় আর করতে হয়, তাহলে তো সেটা সময় লাগবে, তাই না? তো আমরা যারা ইউটিউব করি, একটা ইউটিউব ভিডিও করতে কতটা সময় কতটা কষ্ট লাগে সেটাকে সব কিছু মানে শেয়ার করার জন্য রেডি করতে, সেটা আমরা জানি, তাই তো? আর আর তিন চার দিন ধরে আমার শরীরটা ভালো যাচ্ছিলো না বলে আমি প্রায় তিন চার দিন মতো ভিডিও শেয়ার করিনি, তার জন্য আমার চ্যানেলটা কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে আর ভিউ একদমই পাচ্ছি না। তাও আমি আবার আস্তে আস্তে চেষ্টা করছি, আর চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়া তোমাদের জন্য, ছোট হোক বড় হোক প্রতিদিন একটা করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা তার জন্য তোমাদেরকে আমার পাশে থাকতে হবে, সঙ্গে থাকতে হবে। আর আমি আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো ব্লগটা। তো বন্ধুরা দেখো, মেয়ে একদম চান টান হয়ে রেডি হয়ে চলে এসছে গোপাল সোনাকে খেতে দেওয়ার জন্য। আর কি বলো তো, আমার মেয়ে না একটু এগুলো খুব পছন্দ করে জানো তো, আসলে ঠাকুমার সাথে সবসময় থাকে, দেখে তো, তার জন্য। আর ঘরেতে ওর মেশার জন্য বলতে গেলে ওর ঠাকুমা, ঠাকুমার সাথে সবসময় খেলাধুলা এইসবই করতে থাকে। তাই ঠাকুমা যে জিনিসগুলো করে সেই জিনিসগুলোর প্রতি ওর খুব আগ্রহ। আর ঠাকুমা যেহেতু ঠাকুরের একটু ভক্ত বেশি, তাই ও কিন্তু সেই জিনিসগুলো সবসময় দেখতে থাকে বলে সেগুলো শিখতেও থাকে। আর এখানে দেখো একদম পরিপাটি করে গোপালকে খেতে শুরু করে দিয়েছে, আর মুখে বক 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 করতে আছে। কি বলবো, মেয়ের আবদার তো একটু মেনে নিতেই হবে, তাই না?
দেখো আমরা আমি গোপালকে খেতে দিচ্ছি।
তো চলো তোমাদের ভালো লাগবে।
বন্ধুরা, আমার ঠাকুর ঘরটা সুন্দর লাগে না? এই দেখো আমার দু দুটো গোপাল, তোমরা দেখলে? আর তুমি আমার দেখো আমার এই দেখো আমাদের ছোট্ট গোপাল, এই দেখো আমার পেপে গোপাল। দেখো বন্ধুরা, আমার খাওয়া দেওয়া হয়ে গেল। মামা এবার তুলসী পাতা হচ্ছে দেখি,
হ্যাঁ হচ্ছে, নে দে। নন করো শিবকে, এগিয়ে গিয়ে নন করো সূর্যদেবকে,
আর জলটা দিয়ে দিই।
সূর্যদেবকে নন করো না, নন করো এবার, এবার নন করে নাও।
কোথায় সূর্যটা?
হুম, তুই ওপর দিকে তাকিয়ে করে নে না, তাহলেই হবে। কথা বলো তুমি।
হ্যালো বন্ধুরা, দেখো এখন আমরা আমি পড়তে বসেছি। ও বন্ধুরা, কাল কালকে আমার পরীক্ষা তো, তাই জন্য আমি মায়ের কাছে পড়তে বসেছি। বই কালকে আবার পরীক্ষাতে আমি তো লিখতে পারবো না, তাই জন্য পড়তে বসেছি। তোমরা, আমি তোমাদেরকে খুব ভালোবাসি, তোমরা আমার পরিবার। আমার ভিডিও তোমরা দেখো, খুব ভালো লাগবে। আর আমাদের পাশে থেকে তোমরা আমার মার ভিডিও বা আমার ভিডিও তোমার খুব ভালো লাগবে। এভাবেই আমাদের পাশে থাকবে। Tata, good bye.
তো বন্ধুরা চলে এলাম মেয়েকে একটুখানি রেডি করতে। তো দেখো পাশের বাড়ি একটা বাচ্চার বার্থডে আছে, ওকে বলেছে, তাই একটুখানি সামান্য মতো রেডি করে দিচ্ছি। আর কি বলতো, মেয়ে আমার সাজতে কিন্তু বড়ই পছন্দ করে জানো তো, তাও সাদামাটা টুকটাক একটুখানি সাজিয়ে দিই ওই আদো আদো, তারপরে একদম রেডি হয়ে মেয়েকে পাঠিয়ে দেবো। আর কি বলো তো, বাচ্চারা জানোই তো, মা যদি একটু সাজে ওরাও বলবে আমরাও সাজবো, তাই না? তাই ভয়ে ভয়ে এখন আমি ওর জন্য সাজতেও আর পারি না, কি বলবো, যা দেখবে সেটাই করবে। আর এখানে দেখো আমাকে অনেকক্ষণ থেকেই বায়না করছে, মা আমাকে একটু সাজিয়ে দাও, একটু সাজিয়ে দাও। তাই একটু মুখেতে বেবি ক্রিম, একটু হালকা লিপস্টিক, একটা টিপ পরিয়ে দিলাম, ফ্রকটা পরিয়ে দিলাম। দিয়ে এই আমাদের পিছনের বাড়ি যাবে, বেশি সময় লাগবে না। আর একটু রাত করেই কেকটা কাটা হবে, তাই একটু এই এখন বাজে প্রায় আটটা মতো, তো এখন রেডি করে দিচ্ছি মেয়েকে। আর আমার মেয়ে কিন্তু খুব খুশি, ও কিন্তু এগুলো বেশি পছন্দ করে জানো তো। এই বার্থডে সেলিব্রেশন নিজের হোক পরের হোক ও প্রচুর মজা করে এরকম। আর বাচ্চারা তো এরকমই হয় তাই না? আর দেখো বারে বারে আয়নায় মুখটা দেখছে কেমন লাগছে কেমন লাগছে। আর তোমরাও একটু জানিও আমার মেয়েকে কেমন লাগছে। আর দেখো বন্ধুরা, এই যে মুকুটটা দেখছো ছোট্ট ব্যান্ড মুকুটটা, এইটা ওর বাবা বার্থডের দিন ওকে এনে দিয়েছিল। এটা কিন্তু ওকে পরলে খুব মিষ্টি লাগে মুখটা। আর বললো মা আমি দাদার বার্থডেতে যাচ্ছি, আমাকে এইটাই পরিয়ে দাও, তাই দিয়ে দিলাম ওইটাই পরিয়ে। আর দেখো একটু নেচেও নিল। আমার মেয়ে আবার জানো তো ক্যামেরার সামনেই এলেই নাচতে শুরু করে দেয়। যারা ওর ভিডিও দেখো তারা তো বোঝো যে ও ক্যামেরার সামনে এলেই কিন্তু নিজেকে আর কন্ট্রোল করতে পারে না, তেমনি নাচতে শুরু করে দেয়। আর খুব পাকা জানো তো, প্রচুর পাকা। আর কি বলো তো, মানে এই মানে কেক কাটবে এখন, আর এখনই বলে গেছিলো আমাকে সেরকম কিছু করবে না, ওই সাদা মাটটা করে। তো তাই জন্যই মেয়েকে একটা কেক এনে দিই, ক্যাডবেরি এনে দিলাম, সেটাই দিয়ে আসবে।
হ্যালো বন্ধুরা, আমাদের পাড়ার একটা দাদার বার্থডে পার্টিতে গেছিলাম আমি, খুব মজা করেছি।
আর এখানে দেখো বাবাকেও টাটা করে দিল। কি বলবো তোমাদেরকে, এত পাকা।
তোমরা তো দেখতেই পেলে মা বাবা খুব সুন্দর সাজিয়ে দিল। দেখো এখন আমরা এখন আমি মা বাবার সঙ্গে ঘুমিয়ে পড়বো। Tata, good bye.
আর বন্ধুরা দেখো মেয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা মতো। আর ছটা থেকে মেয়ের এক্সাম আছে, তাই মেয়েকে রেডি করে নিয়ে চললাম স্কুল। আর মেয়ে দেখো এখানে জুতো পরে নিচ্ছে। আর জানো তো আমার মেয়ে একটু নিজের কাজ নিজে করতে পারে চটপট, আমি ছোটোবেলা থেকে এরকমই শেখাচ্ছি। আর তারপরে বেরিয়ে পড়লাম মা মেয়েতে স্কুলের রওনায়। আর এখানে দেখো আমাদের গাড়িটা এখনও খোলা হয়নি, ওর বাবা কাজে বেরোবে, এক্ষুনি কাজে বেরোবে। আর এখানে দেখো এই যে মানে এই সাইডে পাশে দেখতে পাচ্ছ তোমরা যে ঘাস জঙ্গলটা হয়ে আছে, এটা আমাদের বাড়ির সামনেই, মানে একটা খাটাল আছে ওখানে যেতে জানো তো, বড় মোষ গরুর খাটাল, সেখান থেকে সবাইকে দুধ বিক্রি করা হয়। আর এই দেখো তোমরা দেখতে পাচ্ছ কত মোষ, জানো তো এগুলো দেখতে আমার কিন্তু খুব ভালো লাগে, কারণ শহরের মধ্যে গরু ছাগল মোষ এইসব তো দেখাই যায় না তাই না? আর দেখো তার মধ্যে আমাদের একদম বাড়ির সামনেই এইসব। আর কি বলবো, ওখান থেকে কিন্তু প্রচুর দুধ ওরা বিক্রি করে জানো তো, মানে ওটাও একটা ব্যবসাই ধরো। আর মেয়ে পরীক্ষা দিয়ে চলে এসেছে বন্ধুর বাড়ি, তো বন্ধুর বাড়িতে একটুখানি বন্ধুর সাথে টাইম শেয়ার করবে। আর এখানে আমিও একটুখানি বসে রইলাম, তারপরে ওর মায়ের সাথে গল্প করতে করতে সময়টা চলে গেল। তো চলো টাটা।